যার জানাজা শরীর করছি দীর্ঘদিন যাব বাংলাদেশ মুজাহিদ কমিটির উপরে ছাতা ধরে রেখেছিলেন ইসলামী আন্দোলন সহ আমাদের যত মিশন আছে প্রত্যেকটা মিশনকে সুন্দরভাবে চালানোর জন্যে যথাযথ পরামর্শ দিতেন আমরা মতনুর জন্য দোয়া করব আল্লাহ তাকে জান্নাতের মধ্যে উঁচু মকাম দান করেন আর তিনি যে সংগঠনের ছিলেন রেখে গিয়েছে আমরা ধরে রাখার চেষ্টা করব আর তাদের আর আপনজন যারা আছেন তাদেরকে ধৈর্য ধর দান করেন আমরা ধৈর্যের সাথে চলতে থাকবো আল্লাপক সবাইকে মাফ করেন মধুমকে আল্লাহ উঁচু মকাম দান করেন এ পর্যায়ে বাংলাদেশ মজায়দ কমিটির সেক্রেটারি জেনারেল আন্দোলনের সংগ্রামী প্রেসিডিয়ামের অন্যতম সদস্য যার জানাজা আমরা দাঁড়িয়েছি আলহাজ খন্দকার দেলোয়ার সাহেবের পক্ষ থেকে এই খন্দকার গোলাম মওলার পক্ষ থেকে তার সন্তান খন্দকার তানবির হোসেন সাহেব আপনাদের সম্মুখে কিছু কথা আসসালামু আলাইকুম আমি আসলে বলার মতো অবস্থায় নেই এইভাবে চলে গেছে আল্লাহ ডাকে সাড়া দিয়ে আপনারা সবাই দোয়া করবেন আব্বা যদি আপনাদের কারো সাথে ব্যক্তিগতভাবে কোনো কারণে মনে দুঃখ দিয়ে থাকে আমার বাবাকে ক্ষমা করে দিবেন আর যদি কেউ কোনো চেনাপানো থাকে আমাদের ভাই আছে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা চেষ্টা করব দ্রুত সম্ভব সেটা পরিশোধ করে দেওয়ার

আমরা যে জানাজয়ে অংশগ্রহণ করছি বাংলাদেশ মুজাহিদ কমিটির মুহতারণ সেক্রেটারি জেনারেলের দায়িত্বে ছিলেন সরকারের উচ্চপদস্থ একজন কর্মকর্তা ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য মারহুম মুখন্দকার গোলাম মৌলা সাহেবের জানাজা এখন আলোচনা রাখবেন সম্মানিত আমির হজরত বিশ্ব চরম নাই উপস্থিত নেতৃবৃন্দ আছেন ও একরাম আছেন আহাজুল্লাহ সাই তান বিসমুল্লা রহমান গতকালকে রাত্রে আমি বাড়ি থেকে আসছি আমার সঙ্গে আজকে ডাক্তারখানায় যাওয়ার পর রাত্র প্রায় সয়া দুইটা আড়াইটার মতো তখন আমার কাছে বলতেছে চাই সেক্রেটারি জেনারেল দুনিয়াতে নাই আসলমূল ব্যাপারটা হলো মানুষ তো সবাই আমরা দুনিয়া থেকে যাব কিন্তু তার কতগুলো গুণের ভিতরে একটা গুণ হল অত্যন্ত ধৈর্যশীল ছিল এত বড়ো একটা দায়িত্ব পালন বাংলাদেশ মুজাহিদ কমিটি ইসলাম বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য সারা দেশের ভিতরে সারা বছর দায়িত্ব পালন করেছে অনেক সময় আমরা বিভিন্ন সময়ে মানসিকভাবে প্রেসারে রাখতাম কিন্তু আল্লাহর মন্দাকে দেখছি কখনোই একটু রাক্ত দূরের কথা বিরক্ত দূরের কথা কোনো অস্থিরতা খুব একটা আমার নজরে আসে নাই আর আল্লাহ রব্বুল আলমিন তো বলেছেন আমি ধৈর্যশীলদের সাথে থাকি তা আমরা তো সবাই একদিন রওনা করে দুনিয়া থেকে যাব এমন জীবন তুমি করহে গঠন মরণে হাসিবে তুমি কাদুবে ভুয়ো তা এদের থেকে আমরা আমাদের সামনে একদিন এরকম আমাদের লাশ মানুষের সামনে আসবে আমরা এর থেকে যেন উপদেশ গ্রহণ করতে পারি আল্লাহ রাব্বুল আলামী যেন তার ভুল ত্রুটি বলতে তো মানুষ থাকবেই আল্লাহ যেন তাকে মাফ করে দেয় আল্লাহ তার কবরকে বাগান বাগাল এখন জানাজা শুরু হবে আমরা সবাই কাতারে দেই সবাই কাতারে কাতারেজার হয়ে যাবে

পিছনে যারা আছে আমরা এই রো দিয়ে পূর্ব দিকে আমরা সারিতে আমরা করতে পারবো ডানে বামি দেখে আমরা কাতারটা সোজা করব এটা নেমে গেছে এটা নেমে গেছে আরো পিছাইতে হবে کانو مادهيشو ريجهيست مايش كم مادهيشو ريجهيست كده كده طاقت سامنے تراهينيل आम्ही आम्ही संताला बिवाटा ताकत জানাজের আমার শুরু হয়ে গেছে আমরা তো জালি জাল নামাজ পর্যা তকবির সাথে টেবিলাম কহিআন দেখতেছে আল্লা সাদা করতেছে আল্লাহবা প্রথম তাকবিরের পরে আমরা সানা করবো নামাজের ভিতরে যে সানা করি ফজাল সানা বারাইওয়াল দ্বিতীয় তাকবিরে আমরা নামাজের ভিতরে দুরসলীপ করি ওই দুরু শরীফ আমরা পড়ব তৃতীয় তাকবিরে আমরা মাইয়াত্ম পুরুষ বা লেগামটা জানি সে দোয়া পর্ব চতুর্থ তাতবির আমার সারাউন্ডিং